হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সেদিনকার মতন সুন্দর সুন্দর স্টিচ কুর্তি নিয়ে কিন্তু চলে আসছি। সো আজকে এই স্টিচ কুর্তিতে থাকছে আমাদের সাথে খুবই সুন্দর দুইটা কালার থাকবে আপু। একটা থাকবে এরকম সুন্দর একটা নুড কালারের মধ্যে, যেটার কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং এটার কালার কম্বিনেশনের জন্য কিন্তু আলটিমেটলি নেকের এত সুন্দর করে হচ্ছে সুতার কাজগুলো বোঝা যাচ্ছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন থাকবে, তার সাথে এত সুন্দর সুন্দর কাজ থাকে, স্লিভ থেকে শুরু করে অল ওভার ড্রেসটার মধ্যে কাজ করা থাকবে পুরো নিচ পর্যন্ত, সাইড থেকে পর্যন্ত কাজ যাবে এরকম সুন্দর করে। সো সাইজ থাকবে আমাদের সাথে হচ্ছে থার্টি সিক্স, থার্টি এইট এবং হচ্ছে ফর্টি, ফর্টি ফোর অ্যান্ড হচ্ছে forty six. So thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে। যার যে সাইজ ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস পেয়ে যাচ্ছে আগেরটাই, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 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 হচ্ছে আঠারোশো টাকা। ফুল অল ওভার এরকম স্টিচ একটা হচ্ছে একদমই একদম এক্সক্লুসিভ কোয়ালিটি, বা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি বলে ভুল হবে, এক্সক্লুসিভ কোয়ালিটি, কারণ এত ভালো একটা কাপড়ের কোয়ালিটি, তার সাথে এত সুন্দর করে সুতার কাজ করা আছে, এত সুন্দর একটা গুড লুকিং দিচ্ছে, সবকিছু মিলে আপু এটা ধরার কোনো উপায় নেই। এটা হচ্ছে একদমই একদমই এত রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা ড্রেস। সো প্রথমে হচ্ছে আমি যেটা পরে আছি আপু সেই ড্রেসটা দেখাচ্ছি। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ওয়ান। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। স্টিচ ড্রেস, খুব সুন্দর করে স্টিচ করা থাকবে আপু, একদমই হচ্ছে এর আগে যারা নিয়েছে তারা খুব ভালো করে জানে। সো পুরো অল ওভার ড্রেসের সাইডের অংশ থেকে কিন্তু একদম উপর থেকে, হ্যাঁ একদম উপর থেকে সাইডের অংশ কিন্তু এরকম সুন্দর হচ্ছে কাজটা থাকবে, একদম উপর থেকে, একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে সাইডে এই কাজটা একদম অল ওভার ড্রেসটার মধ্যে পাবো খুব সুন্দর করে। নেকটা কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ দেওয়া আছে। ওকে, হাই আপু, হ্যালো আপু। আচ্ছা আলাউদ্দিন, আমি জানি না ভাইয়া না আপুর আইডি থেকে বলছে, thank you so much সাথে থাকার জন্য। All clear, thank you so much. কেমন আছে আপু? ভালো আছি রিনি আপু। হাই আপু, তোমার পেজ থেকে একটা ড্রেস নিতে পারলাম না, কেন আপু, কেন? সো এটা হচ্ছে নেকটা সুন্দর করে আমি একটু ক্লোজ করি আপু, নেকের ডিজাইনটা একটুখানি দেখো, এত সুন্দর সুতার কাজ, এত ঘন করে এত সূক্ষ্ম করে হচ্ছে সুতার কাজটা করা হয়েছে, একদম shelai কোয়ালিটি কিন্তু সেই লেভেলে থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন একটা হচ্ছে নেক। নিচের এই অংশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর করে করা হয়েছে। স্লিভ কিন্তু খুব ভারী করে, খুবই ভারী করে স্লিভের কিন্তু এই ডিজাইনটা করা হচ্ছে, দুইটা স্লিভে সেম ভাবে হচ্ছে আমরা ডিজাইনটা পেয়ে যাব। অল ওভার ড্রেসের হচ্ছে লোয়ার পোর্শনটা কি থাকছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে স্টিচ করা থাকছে, এবং তার সাথে হচ্ছে পুরো এমব্রয়ডারি এই সাইড থেকে এমব্রয়ডারি নেমে একদম লোয়ার পর্যন্ত পোর্শন পর্যন্ত গেছে। খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক পোর্শন আমরা সলিডের পাচ্ছি, খুবই চমৎকার করে সেট হয়ে থাকবে আপু। আমি হচ্ছে ফর্টি সাইজ পরছি, মিডিয়াম সাইজ। সো আমার থার্টি এইট লাগে আপু, আমি ফর্টি সাইজ পরছি, কারণ এটা যেহেতু একদম পিওর কটন আপু, ধুয়ে রেডি করা হয়েছে। তারপরেও অনেক সময় দেখা যায় এই ধরনের কাপড়গুলো না থাকে থাকে শিং করতেই থাকে। সো যার জন্য বলবো আপু এক সাইজ বড় নিলে একদম আরাম করে পরে ফেলতে পারবে। সো ধোয়ার পরও যতটুকুই শিং করে না কেন সুন্দর করে সেট হয়ে থাকবে। এবং এই ধরনের একটুখানি লুজ ফিটিং হলে আপু দোপাট্টা পরতে হয় না, দোপাট্টা ছাড়াই সুন্দর করে হচ্ছে ক্যারি করা যায়। আর যদি ফিটিং হয় তখন দোপাট্টাটা ক্যারি করতে হয়, তাই না? সো এই হচ্ছে ড্রেসটা। সো এইটার যে মেজারমেন্টটা আমি একটু বলে দিই। ড্রেসের যে লেন্থটা থাকবে, সবাই একটু জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে আপু। হ্যাঁ, সবাই একটু এখানে জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এটা হচ্ছে ড্রেসটা সুন্দর করে করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। হ্যাঁ, যখনই অর্ডার করি নাই, এই যে এখনই অর্ডার করে ফেলো আপু, যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলো, আশা করি পেয়ে যাবে আপু। যখনই অর্ডার করেন এটা খুবই কষ্টের কথা। সো ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে ফর্টি টু প্লাস প্লাস, হ্যাঁ ফর্টি থ্রির মতোই থাকবে। ফর্টি টু প্লাস প্লাস হচ্ছে ড্রেসের লেন্থ পেয়ে যাবো। ছোট বড় স্মল মিডিয়াম লার্জ সাইজ উপরে ড্রেসের লেন্থটা লেন্থটা কিন্তু একটু কম বেশি হবে। ওকে, সো ড্রেসের এই লেন্থটা থাকছে। এটার সাথে আমরা স্লিভের যে লেন্থটা পাচ্ছি সেটা কিন্তু ফোর কোয়ার্টার পাচ্ছি, ফোর কোয়ার্টার পাচ্ছি। স্লিভের লেন্থ হচ্ছে যে twenty plus plus, twenty plus plus হচ্ছে স্লিভের লেন্থটা থাকছে এবং খুব সুন্দর করে থাকছে, খুবই সুন্দর, খুবই কালার একটা সুন্দর একটা কালারের সাথে যাচ্ছে এবং তার সাথে হচ্ছে সুতার কাজটা কিন্তু অনেক সুন্দর করে আছে। সি খুব সুন্দর। এবং ভি নেকটা আপু দেখো, ভি নেকটা কিন্তু পরার পরে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? ভি নেকটা কিন্তু পরার পরে আরো বেশি সুন্দর লাগতেছে, একদম সুন্দর করে হচ্ছে বডির সাথে এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে। এটার সাথে আমরা যদি চাই, মন চাই, তাহলে হচ্ছে একটা ছোটখাটো স্কার্ফও আমরা ঝুলায় ফেলতে পারি। আর যারা আপু হিজাব করে তাদের জন্য খুব সুন্দর, এতটুকু ঢাকা থাকে, পুরো অংশটা দেখা যায়, হাতাটা তো পুরাই দেখা যাবে খুব সুন্দর করে একদম। দেখো এই জায়গাটা একদম কুনিয়ে পড়তেছে, সুন্দর করে হচ্ছে কুনিয়ে এই জায়গাটা পড়তেছে, কি সুন্দর লাগতেছে। পুরো ডিজাইনটা এত সুন্দর করে প্রমিনেন্ট করে দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। যে ভালো লাগে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ওয়ান লিখে। প্রাইস হচ্ছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র মাত্র হচ্ছে আঠারোশো টাকা, one eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর করে আছে আপু, খুবই সুন্দর একটা ড্রেস। সো এটার আমরা দুইটা কালার পাবো। Sorry, share done, thank you so much ভাবি, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা। সো তুমি এর আগেরটা নিছিলা, তাই না? তুমি এর আগেরটা নিছিলা, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর করে স্টিচটা করা আছে, কালারটা খুবই সুন্দর থাকছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার টুতে।
কোড নাম্বার টুর যে কালারটা থাকবে সেটা হচ্ছে এটা, এটা আমি পরে আসতেছি। কোড নাম্বার টুর কালারটা থাকবে এটা, মাস্টার্ড ইয়েলো কালার, গোল্ডেন কার কালার লাগবে? গোল্ডেন ইয়েলো কালার আমার খুব পছন্দের একটা কালার, নুট কালার সুন্দর, বাট গোল্ডেন ইয়েলো কালারটা আমার খুব পছন্দের একটা কালার। সি, এটা আমি জাস্ট আমাকে দুইটা মিনিট সময় দিতে হবে, আমি পরে আসতেছি। Okay, share done, thank you so much, thank you so much Majeda আপু। অনেক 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 সময় তোমাকে এখন আর পাই না আমি। হাই রূপা, হ্যালো মাজেদা আপু। আমি হচ্ছে দুই মিনিটের মধ্যে এটা জাস্ট চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, okay, done done done. I love this colour. Okay, আমারও পছন্দের কালার। ওকে ওকে ওকে, যার যেটা লাগে আপু, কোনো সমস্যা নেই, যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। দুইটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার টু, চমৎকার সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর। ড্রেসের কালারটা মনে হচ্ছে কি একদম সিল্কি সিল্কি লাগতেছে না কালারটার জন্য, ড্রেসটা মনে হচ্ছে একদম সিল্ক সিল্ক লাগতেছে, একদমই একদমই হচ্ছে তোমার পিওর কটনে পেয়ে যাব। ড্রেসটা দেখে মনেই হচ্ছে না আপু এত রিজনেবল প্রাইসে এরকম একটা ড্রেস, একদম একদমই একদমই আঘানো স্টাইলের, রাইট? একদমই আঘানো স্টাইলের ড্রেসটা পাচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইস আপু। এরকম একটা আঘানোর যদি ওয়ান পিসও হয় আপু, মিনিমাম হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার, চার হাজার দুইশো এরকম রেঞ্জ হবে। সেখানে একদমই ওই প্যাটার্নের সুন্দর একটা ড্রেস পেয়ে আছে মাত্র মাত্র হচ্ছে আঠেরোশো টাকায়। ওকে, বডি সাইজ কত? ড্রেসগুলি খুবই সুন্দর, thank you so much আপু। বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সো যার যে সাইজ লাগবে আপু একটুখানি কষ্ট করে ইনবক্স করতে হবে। ইয়েলো ড্রেস একটা নিয়েছি, তবুও ভালো লাগে, কোনো সমস্যা নেই। আজকে দুইটা কালার আছে, যে যেটা নিতে চাও আপু। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে টু, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, সেম ভাবে হচ্ছে এটা নেকের অংশটা করা আছে, খুব সুন্দর করে দেখো। সো খুবই সুন্দর করে নেকের অংশটা আমরা পাচ্ছি, খুবই সুন্দর করে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। এটা সুতার যে আপু মানে এটা ফিনিশিংটা দেখো কি পরিমাণ সুন্দর করে সুতার ফিনিশিংটা দেওয়া আছে, স্টিচের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, একদমই একদমই মানে খুব ভালো একটা ফিনিশিং দেওয়া হয়েছে এবং কোয়ালিটির একটা হচ্ছে ড্রেস আমরা পেয়ে যাচ্ছি এরকম মাত্র আঠারোশো টাকায় ওয়ান পিসেস ড্রেস যাচ্ছে আপু। এটা কোনো সাথে আর কিছু যাচ্ছে না, শুধু একটা ড্রেস যাচ্ছে। দিদি কেমন আছে? ভালো আছে।
কি করব আমি, তুই তুই বল কি করবি, মানে কোনটা নিবি বল, কোনটা নিবি। সেটা হচ্ছে স্লিভের অংশটা খুব সুন্দর, এটা আন্টির জন্য একটা নিয়ে নে দোস্ত, আন্টির জন্য আন্টি পরে খুব মজা পাবে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে স্লিভের অংশ থাকছে চমৎকার সুন্দর, নিজের জন্য নে একটা, আন্টির জন্য নে একটা। স্লিভের অংশ থাকছে চমৎকার সুন্দর করে হচ্ছে স্লিভের অংশ, কি পরিমাণ সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারিটা করা আছে। এই কালার তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much. মাঝে তো আমার কাছেও না খুব ভালো লাগে, একদম গোল্ডেন ইয়েলো কালারটা দেখো কি সুন্দর একটা হচ্ছে, মানে ইয়েলোর একটা হচ্ছে সুন্দর একটা ভাইব দিচ্ছে, রাইট? কেমন আছে? ভালো আছে আপু। সো এই দেখো সুন্দর একটা কাজ থাকছে হাতার মধ্যে, এইভাবে কিন্তু ঘুরে ঘুরে এই কাজটা কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে। তার সাথে এখানেও কিন্তু আমরা একটা সুন্দর কাজ পেয়ে আছে হাতার একদমই একদমই মুড়িতে, তার সাথে পেয়ে যাবে একদম কর্নার থেকে, হ্যাঁ একদম কর্নার থেকে কিন্তু এই কাজটা থাকবে, একদমই হচ্ছে একদম হাতার শেষের এই কর্নার থেকে বগলের নিচ থেকে কিন্তু এই কাজটা একদম নিচ পর্যন্ত নেমে যাবে সুন্দর করে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে টু। খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা। আমার কাছে কেন জানি না দূর থেকে মনে হচ্ছে একটা সিল্কের ড্রেস, রাইট? কি সুন্দর একটা শাইন দিচ্ছে না, একটা কটনের ড্রেস এত সুন্দর একটা শাইন দিচ্ছে, মানে ড্রেসের কাপড়ের কোয়ালিটি এত ভালো, কোনো ইনার লাগবে না। প্রাইস আছে আঠারোশো টাকায়। এগুলো তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much ভাবি, thank you so much. আমার দুইটাই খুব পছন্দ এবং দুইটাই সুন্দর লাগতেছে। নুট কালারটা একটা সুবিধা হচ্ছে, নুট কালারটা যদি আমি ডার্ক কালার একটা লিপস্টিক দিয়ে হচ্ছে একটা স্মোকি I করে পরতাম, ওটা কিন্তু খুব স্মার্ট লুকিং লাগে। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। এটা কিন্তু যেটা করতে হবে, নুট কালারের হচ্ছে ড্রেস পরলে অবশ্যই অবশ্যই চোখটাকে একটু ডার্ক করে আই কাজল দিতে হবে বা স্মোকি করতে হবে, আর এটার সাথে ডার্ক কালার লিপস্টিক লাগাইতে হবে। ওকে, কটন একদম ফুল কটন, ফুল কটন, এটার মধ্যে কোনো মিক্স নাই। দেখে মনে হচ্ছে না একদম সিল্কের মতন কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। ফর্টি এইট হবে না পুষ্পাদীপ, ফর্টি এইট হচ্ছে না, এটা থার্টি ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যালো রূপা, হ্যাঁ হাই হাই শেলি আপু, আফরোজা শেলি আপু কেমন আছো? দেখো কি সুন্দর ড্রেস নিয়ে আসে, ওইগুলো রেগুলার ওয়্যারের জন্য, গিফটের জন্য, নিজের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম, একদমই একদমই আঘানো স্টাইলে যাচ্ছে, খুবই সুন্দর করে থাকছে। ড্রেসের লেন্থ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত, forty four plus. So forty four plus কিন্তু আমরা হচ্ছে, ঠিক বললাম না কি ভুল বললাম, দাঁড়াও একটু দেখে নিই। সো একটু দেখে নেই আপু, একটু দেখে নেই। সো এটা হ্যাঁ forty two, forty two plus, forty three মতন, হ্যাঁ ফর্টি থ্রি আছে, ফর্টি থ্রি প্লাসই আছে। সো আমি তো মনে করলাম সিল্কের, একদম তাই মনে হচ্ছে না, গ্লেজটা দেখছো একদম সিল্ক মনে হচ্ছে না, একটা পিওর কটন আপু, পিওর কটন, একদম পিওর কটন। ড্রেসটা গ্লেজটা খুব সুন্দর লাগছে সিল্কের। ফর্টি সিক্স আছে পুষ্পাদি, ফর্টি সিক্স আছে, তুমি চাইলে ফর্টি সিক্স ইনবক্স করে ফেলো। আপনাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much, thank you so much আপু। সে সরি ভাইয়া আইডি থেকে লিখতেছে, আমি জানি না ভাইয়া না আপু। So thank you so much সাথে থাকার জন্য। এ হ্যাঁ আপু এটা ওয়ান পিস, এগুলো ওয়ান পিস। আজ দুপুর লাইভের জামা দেখে মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো আমি আপু অলরেডি পরে আছে, দেখতেই পাচ্ছ, মানে আমার কাছে গ্লেজটা দেখে মনে হচ্ছে জাস্ট সিল্কের একটা ড্রেস পরে আছে। এত সুন্দর একটা শাইন দিচ্ছে ড্রেসটা জুড়ে এবং এত সুন্দর একটা কাপড়, কটনের কাপড় আপু কোয়ালিটির উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। সো কোয়ালিটিটা আপু সেই লেভেলের কোয়ালিটি, মানে একদম হাই ক্লাস কোয়ালিটি দেওয়া হয়েছে যাতে সুন্দর একটা শাইন থাকে। সো এইটা পরার পরে একটুখানি হয়তো শিং করতে পারে, একটু ধুয়ে কাপড়টা ধুয়ে করা হয়েছে, তারপর একটু শিং করতে পারে। এর জন্য আমি বারবারই বলে দিই আপু, যে যে সাইজ পরাটা এখানে এক সাইজ বেশি নাও, ধোয়ার পরে শিং করলেও পরতে পারবে। এবং লুজ ফিটিং হলে ড্রেস পরে কিন্তু মজা কি, লুজ ফিটিং হলে আমাদের সবারই এখন একটু বয়স হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে একটা ছোট্টখানি পেট বেরোয় গেছে, রাইট? সো ওইটাও দেখা যাবে না, আবার তার সাথেও হচ্ছে মানে দোপাট্টাও পরতে হয় না। আর যদি ফিটিং ড্রেস হয় আপু তাহলে কিন্তু দোপাট্টা পরতে হয়। সো দোপাট্টা পরতে হয়। হ্যাঁ আপু প্রাইস যাচ্ছে মাত্র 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 হচ্ছে আঠেরোশো টাকা, one eight double zero one পিসের একটা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। সো চমৎকার সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, যেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে টু, আর একটা যাচ্ছে হচ্ছে নুট কালারের মধ্যে কোড নাম্বার ওয়ান। যার যেটা ভালো লাগছে আপু, দুইটাই কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর, এটা পরেছিলাম প্রথমে আপু, এটাও কিন্তু খুব সুন্দর। সো যার যেটা ভালো লাগছে দেখো, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কি একটুখানি লাইট কালারের মধ্যে আছে, এটা একটু ডিপ কালারের মধ্যে আছে। রূপা কেমন আছো? শিফন ড্রেস সব সোল্ড আউট, কিভাবে নিতে পারলাম না? আহারে আপু কি যে করি, এতবার শিফন ড্রেস আইনাও আমি তোমাদের দিয়ে শেষ করতে পারতেছি না। আপু এটা শোরুমে পাওয়া যাবে না আপু, এটা শোরুমে পাওয়া যাবে না, এই ওয়ান পিসগুলো আপু শোরুমে পাওয়া যাবে না আপু। এই ধরনের একটা থ্রি পিস আমাদের বাচ্চাদের জন্য আসে, যেটা আগানোরা অরিজিনাল আগানোরা পাকিস্তানি কালেকশন, ওগুলো থ্রি থাউজেন্ড টাকা করে থ্রি পিসের ড্রেস পেয়ে যাবে। ওইগুলো আউটলেটে পাবে, ওইটা হচ্ছে থার্টি সিক্স পর্যন্ত মনে হয় বডির থাকবে। হ্যাঁ একদম বাচ্চাদের ড্রেস আছে ওইগুলি, থার্টি সিক্স বলতেছি, থার্টি পর্যন্ত না থার্টি টু পর্যন্ত। হ্যাঁ আমার দুইটাই পছন্দ, কি করবো মাঝে আপু নিয়ে নাও, দুইটাই নিয়ে নাও, একদম র্যান্ডম ইউজ করতে পারবো। কি সুন্দর, একটা মেয়ের জন্য না একটা তোমার জন্য না। আমি কি তুমি এমন কেন আমার কথা একটু চিন্তা করলা না এই ড্রেস আনার আগে? সমাধি তোমার আসলে সত্যি কথা মানে তোমার তুমি ইয়াসমিন কাকুলি আপু এদের জন্য আসলে পুরো হয়ে ওঠে না, কারণ খুবই গুটি কয়েক একজন মানুষ আছে তো যাদের জন্য হয়ে ওঠে না। আমি চেষ্টা করবো সমাধি, আমি চেষ্টা করবো নেক্সট টাইমে হচ্ছে কিছু সাইজ রাখার জন্য। হ্যাঁ প্রাইস আপু, প্রাইস আছে মাত্র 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 হচ্ছে আঠারোশো টাকা। হ্যালো আপু কেমন আছে? দারুণ dress, thank you so much. Yasmin Kakuli আপু বলতে বলতে চলে আসে। এটা কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অল ওভার ড্রেসটা আপু যা দেখতে পাচ্ছ সবই কিন্তু এখানে ইয়ে যাচ্ছে, সুতার কাজ যাচ্ছে, কোথাও কিন্তু কোনো ইয়ে নাই, ইয়ে যাচ্ছে ইয়ে নাই, কি অবস্থা, কোথাও কোনো প্রিন্ট নাই।
সবটাই সুতার কাজ আছে, কোথাও কোনো প্রিন্ট নেই। হ্যাঁ, সো সুন্দর একটা ড্রেস। তো কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসে যেটা আমি পরে আছি, আর আগে যেটা দেখালাম কোড নাম্বার ওয়ান। সবগুলি প্রাইসে থাকছে আপু আঠারোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। এগুলি লিমিটেড স্টক আপু, আমি সবসময় বলি এই ধরনের জিনিসগুলো আপু যেটা হয় সাইজ অ্যাভেলেবেল থাকে না, ড্রেস থাকলেও সাইজ অ্যাভেলেবেল থাকে না, এই জন্য একটুখানি ঝটপট ইনবক্স করে ফেলো, আশা করি অর্ডার কনফার্ম হয়ে যাবে। ড্রেসের ভিতরে আপু যতটুকু কাপড় আছে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে সেভাবে ছাড়াতে পারবে না। অনেকে আপু মনে করো যে আপু একটুখানি নিয়ে নেই, অসুবিধা নেই, খেপে গেলে আমি হচ্ছে সাইড থেকে ছাড়াতে পারবো। আপু ড্রেসের সাইডে খুব একটা কাপড় থাকে না, অল্প একটু কাপড় থাকে, হয়তো দুই পাশ থেকে হাফ ইঞ্চি ইঞ্চি পর্যন্ত একটুখানি ছাড়ানো যায়। এই যে এই যে এতটুকু কাপড় থাকে, এই যে এতটুকু কাপড় থাকে। সো দুই পাশ থেকে হয়তো হাফ ইঞ্চির মতন একটুখানি ছাড়ানো যায়। হ্যাঁ আপু সাইজ থাকছে হচ্ছে অনেকগুলি সাইজ থাকছে thirty six, thirty six, thirty eight, forty, forty four and হচ্ছে forty six. Okay, wow, yes, কি সুন্দর না চিন্তা, খুব সুন্দর না? হাই আপু, হ্যালো আপু, সো হাই রূপা, হ্যালো রাখি আপু। সাইজ হবে ফর্টি সিক্স, হ্যাঁ আপু ফর্টি সিক্স হবে, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে আপু, ফর্টি সিক্স পর্যন্ত যারা নিতে চাও ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, নিয়ে নিতে পারবা, ঠিক আছে? সো সুন্দর সুন্দর আপু অলরেডি আমি দুইটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস মাত্র থাকছে আঠারোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রাত্রে কিন্তু খুব সুন্দর একটা ক্যাটালগের ড্রেসের লাইভ হবে, সেটা হচ্ছে হিরের ক্যাটালগ লাইভ। হোপফুলি আপু সাড়ে দশটায় আমি লাইভে আসবো। সো যারা যারা হিরের ক্যাটালগ আপু গত লাইভে মিস করে গেছো, আজকে খুব সুন্দর হচ্ছে হিরের একটা ক্যাটালগ থাকবে, সেটা সাজ, সাজের একটা খুব সুন্দর ক্যাটালগ, একদমই একদমই নিউ নিউ ক্যাটালগ, একদমই নিউ হচ্ছে প্রোডাকশন। হ্যাঁ একদমই নিউ ক্যাটালগ চলে আসে সাজ, সাজের ক্যাটালগ নিয়ে কিন্তু লাইভ করবো আজকে। Eid স্পেশাল লাইভ থাকবে হচ্ছে রাত্রে, একদমই হিরের, মিস করা যাবে না। আর এই ড্রেসের প্রাইস তো খুবই রিজনেবল আপু, জাস্ট নিয়ে নিতে হবে, ঠিক আছে? দুইটা কালার ছিল আপু, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর দুইটা কালার, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত সাড়ে দশটায়। Okay, bye bye.